প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো স্বপ্ন থাকে, ঠিক তেমনই আমারও কিছু স্বপ্ন আছে। সেই স্বপ্নগুলোর মধ্যে একটা স্বপ্ন হচ্ছে ঘর সাজানো। ঘর সাজানোর স্বপ্নটা আমার কাছে অন্যরকম লাগে। আমি বাইরে যেমনই থাকি না কেন, আমি আমার ঘরে আসলে যেন একটা প্রশান্তি পাই, সেরকম একটা ঘরে আমার খুব পছন্দের, হোক না সেটা কুঁড়ের ঘর আর হোক দালান ঘর। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমার ব্লগটি একটু অন্যরকমই হতে যাচ্ছে, যেখানে কোনো কিচেন বা কোনো গেম এরকম টাইপের কিছুই না। আমার ছোট্ট একটা স্বপ্ন কিভাবে পূরণ করলাম সেই ব্যাপারে। আমার অনেকদিনের ইচ্ছে ছিল আমার বারান্দায় আমি সবুজ ঘাসের কার্পেটগুলো লাগাবো, তা আজকে আমার সেই আশাটাই পূরণ হলো। তা আমি কিভাবে কার্পেটটা আনলাম সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং কার্পেটটা আমি কিভাবে কেটে বারান্দায় লাগাবো সেটা শেয়ার করবো। বারান্দায় আমি বাজার থেকে এসেই দেখলাম আমার বারান্দায় বড় বড় তিনটা কাঁঠাল আর একটা জুড়ে আছে। কাঁঠালগুলো অবশ্যই আমার বাবার বাড়ি থেকে আনা, আমার বাবা লাগানো গাছের কাঁঠাল। তো এসে আমি যখন বারান্দার এই অবস্থা দেখলাম, আর আমার স্টুডেন্টরাও ছিল তখন, তারা দেখে দৌড়াদৌড়ি করে সবকিছু পরিষ্কার করা শুরু করলো। আসলে আমার স্টুডেন্টগুলো খুবই ভালো, thank you তোমাদের। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি অনেক ধন্যবাদ জানালাম। তো ওরা সবকিছুই দেখেন কত সুন্দরভাবে ক্লিন করে দিচ্ছে আমাকে, যেন আমি খুব দ্রুত কার্পেটটা বিছাতে পারি। আর আরেকজন তো এসে খুব সুন্দরভাবে ঝাড়ু দেওয়া শুরু করলো। ঝাড়ুটা দেওয়ার কারণটাই হচ্ছে আমি তো আর খুব সহজে আর ই করতে পারবো না, ঝাড়ু দিতে পারবো না, পরিষ্কার করতে পারবো না, তাই ও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে।
আর একটা কথা, আমার মতো কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন একটু জানাবেন।
তো অবশেষে আমি আমার কার্পেট খোলার পর্যায়ে চলে আসলাম। কার্পেটটা আমার একটু লম্বাতে অনেক বড়, যেহেতু আমি কেটে আনি নাই। আর কেটে না আনারও একটা কারণ আছে, আমি যেহেতু একটু বেশি কিনেছিলাম কার্পেট, তো আমি চাচ্ছিলাম যে বারান্দা লাগানোর পরে যতটুকু বাঁচে ততটুকু আমি অন্য কাজে যেন লাগাতে পারি, তাই আমি কার্পেটটা কেটে আনি নাই। আমি মনে করি আপনারা যারা এই সবুজ ঘাসের কার্পেটগুলো কিনবেন, না কেটে আনাটাই বেটার হবে। বাসায় এনে মাপ দিয়ে প্রয়োজন মতো কাটলে আপনার কাপড়টা বা কার্পেটটা বেঁচে গেলে আরেকটা কাজে লাগানো যায়। তো আমার এখন বিছানোর চেষ্টা করতেছিলাম, আমাকে তো আমার স্টুডেন্টগুলো ধরতেই দিচ্ছে না, তারা নিজেরা বিছাবে, আমি দাঁড়িয়ে রয়েছি দেখি ওরা কি করতেছে। পরে মোটামুটি পর্যায়ে ওরা বিছালো। আমার একজন আপু আমাকে একটু হেল্প করতেছে, ওনাকে বললাম আমাকে একটু কেটে দেওয়ার জন্য, যেহেতু বারান্দাটা একটু লম্বাতে বড় আর আমার কার্পেটটা হচ্ছে পাশে অনেক বড়, তো সেহেতু কার্পেটটা এখন কাটা লাগতেছে। অবশেষে আমাদের কাটা প্রথম পার্ট শেষ। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে আমার বিছানোর পরে। পরের অর্ধেকে আমি আবার কার্পেটটাকে আমার ভাঁজ করে নিলাম, ভাঁজ করে আবার সুন্দরভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দিয়ে যাদের একটু রিক্সি যে ই হয়ে যাবে, সরে যাবে বা এমন কিছু, তারা আবার গামও লাগিয়ে নিতে পারেন। আমি গাম লাগাইনি, কারণ আমার বারান্দাটা খুব ফিটভাবে কার্পেটটা বসে গিয়েছে। তো প্রত্যেকটা মানুষের আমি মনে করি ছোট ছোট স্বপ্নগুলো যখন পূরণ হয় তখন অন্যরকম ভালো লাগার কাজ করে। ঠিক আমারও তেমন, কার্পেটটা লাগানোর পর আমার বারান্দার সৌন্দর্য অনেকাংশেই বেড়ে গিয়েছে। আর পরিশেষে কথা হচ্ছে, কার্পেটগুলো যদি কেউ কিনতে চান, এই কার্পেটগুলো সবসময় গজ আকারে কিনবেন। যদি আপনি ফুট আকারে কিনেন তাহলে অনেকভাবেই ঠকবেন। তো আজকে যেন সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।